চ্যানেল। আজকে অনেক দিন পরে আমি এরকম রুটি পরোটা খাচ্ছি। বেশ কিছুদিন এভাবে রুটি পরোটা আর খাইনি, অনেক দিন 4-5 দিন পর এভাবে রুটি পরোটা বানিয়ে খাচ্ছি। ডান, এখন ব্রেকফাস্টটা করে নিব, দেন আসছি ব্রেকফাস্টটা করে।
আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনেক মজাদার চালকুমড়া পাতার বড়া। তো এই জন্য আমাদের মেইন যে দুইটা জিনিস লাগবে, একটা হচ্ছে মসুরের ডাল বাটা, আরেকটা হচ্ছে সরিষা বাটা। এই দুইটা পরিমাণ মতো করে বেটে তার মধ্যে একদম অল্প পরিমাণে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ অ্যান্ড আদা জিরা রসুন বাটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর এভাবে করে একটা পাতায় অ্যাপ্লাই করে নিতে হবে। একদম অনেকগুলো করে দেওয়া যাবে না, একদম খুবই অল্প করে পুরো পাতাটাতে, পাতার এক পাশে, দুই পাশে না, শুধু এক পাশে এভাবে করে অ্যাপ্লাই করে নিতে হবে। আপনারা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এটা কিন্তু খুবই পাতলা করে লেপে দেওয়া হচ্ছে এইভাবে। এক গাদা কিন্তু দেওয়া যাবে না, এক গাদা দিলে ভিতরে কাঁচা থাকবে আর খেতেও ভালো হবে না, মচমচাটা হবে না। আর ডাল হচ্ছে পরিমাণ যেভাবে নিয়েছি, ডালের 3 ভাগের 1 ভাগ নিতে হবে সরিষা বাটাটা, বেশি দেওয়া যাবে না, তাহলে তিতা লাগবে। এই জন্য ডাল যে পরিমাণে নেবেন তার চেয়ে 3 ভাগের 1 ভাগ সরিষা বাটাটা নিতে হবে। আর হলুদ মরিচের গুঁড়োটা পরিমাণ মতো, কালারের জন্য অ্যান্ড ফ্লেভারের জন্য। আপনাদের সুবিধার্থে আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি। এটা হয়তো আমি পারি না, এই জন্য এটা আম্মু করছে, আমি ভিডিও করছিলাম। এই পাতাটা মানে এই পাতার বড়াটা খেতে অনেক মজা। আর আপনারা যে পাতার উল্টো পিঠে যে পাশটা হচ্ছে একটু খসখসা, ওই পিঠে আপনারা এই বড়ার যেই ডালটা সেটা মাখাবেন। যেই পাশটা মসৃণ ওই পাশে না, এক পাশে মাখাবেন। এটা একটু ভালোভাবে একটু মোড়াতে হবে যাতে ডালটা ভেতর দিকে বেরিয়ে না আসে বা দেখা যেন না যায়, যাতে একটু ভালোভাবে মোড়ানো হয় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। আর এমনভাবে একটু মোড়াতে হবে যাতে ভাজার সময় খুলে না আসে, একটু আলতো হাতে আর একটু সফটলি, একটু সাবধানভাবে একটু মোড়াতে হবে। দুই পাশ একটু ভালোভাবে একটু শক্ত করে একটু চেপে চেপে মোড়ালে এটা ভালোভাবে আটকিয়ে যায়। আপনারা এটা ট্রাই করে দেখবেন, অনেক মজা, অনেক মজা খেতে। ভাতের সাথেও খেতে পারেন, আবার এমনিও খাওয়া যায়। আমরা সাধারণত গরম গরম ভাতের সাথেই খাই এটা, আমরা এটা মাঝে মাঝেই খাই। আর আপনারা চেষ্টা করবেন পাতাটা যেন ফ্রেশ হয়। যারা বাজার থেকে কিনছেন তারা একদম ফ্রেশভাবে কিনে তারপর বড়াটা বানানোর চেষ্টা করবেন। আর যাদের আশেপাশে আছে তারা একদম যেদিন কেটে আনবে সেদিনই এটা বানানোর চেষ্টা করবেন। তো এটা অল্প তেলে একদম হালকাভাবে ফ্রাই করতে হবে, একদমই স্লো হিটে। চুলার আঁচটা একদমই কমিয়ে নিয়ে দেন সামান্য পরিমাণ তেল দিতে হবে। 2 থেকে 3 টেবিল চামচ তেল দিতে হবে। সেভাবে আস্তে করে ভাজতে হবে। এক পাশ হয়ে গেলে এভাবে উল্টিয়ে নিয়ে দুই পাশে এভাবে কালার চলে আসবে। এভাবে আপনারা হচ্ছে সবগুলো এভাবে ভেজে নেবেন। এটা খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল, আপনারাও ট্রাই করবেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, Allah Hafiz.